আর একটা সচেতনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই চোর ধরা পড়েছে রাত গতকাল রাত দুইটার দিক দিকে রামপাল উপজেলার সদর ইউনিয়নে। সবাই এদের দুজনকে চিনে রাখেন, আর একজন পালিয়ে গেছে, তাকে ধরা যায়নি। এই এরা যেন এই ধরনের কুকীর্তি না করতে পারে সেই জন্য আপনাদের একান্ত সহযোগিতা দরকার। আপনারা সবাই শেয়ার করে রামপাল উপজেলার সবখানে ছড়িয়ে দেন, বিশেষ করে রামপালের ভিতর এই ধরনের কার্যকলাপ না করতে পারে।
যেখানে এদেরকে দেখবেন।
এরকম অনেক আগে ঘটনা ঘটেছে, আমাদের হুড়কা ইউনিয়নে অনেক ঘটনা ঘটেছে, সেগুলোও ধরা হয়েছে। এবার সদর ইউনিয়নে ধরা পড়েছে, সদর ইউনিয়নে অনেকগুলো চুরি হয়েছে, অবশেষে কাল রাতে ধরা পড়েছে। এখন আপনাদের একান্ত সহযোগিতা দরকার। আমি এই ধরনের কাজ করার জন্য সবসময়ের জন্য আগ্রহী থাকি, যেখানে শুনি সেখানেই ছুটে যাই। আর আপনাদের সহযোগিতা ছাড়া কিছু করা সম্ভব না। আপনারা এই ভিডিওটা যে যার কাছে পৌঁছায় যায় একটু শেয়ার করে দিবেন, দিয়ে সবাইকে সচেতন করে দিবেন কেউ এই ধরনের কাজ না করে। এবং এই ধরনের কাজ করতে গেলেও অনেকটা ইসের ব্যাপার, সেই সাহস যাতে না পায় আপনারা একটু অবশ্যই খেয়াল করবেন। আর এরা যেখানে যাবে এদের বয়কট করবেন, এরা যেন কখনো কোথাও যে আশ্রয় না পায়। এরা প্রফেশনাল চোর, এটা আপনাদের মাথায় রাখতে হবে।